স্বামী বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের পক্ষ থেকে সাতই জানুয়ারি রবিবার সকালবেলায় বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। মোট পাঁচশো জন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দ জন্মদিন অর্থাৎ বারোই জানুয়ারি দুর্গাপুর বিধান স্মৃতি মঞ্চের মঞ্চ থেকে অঙ্কন প্রতিযোগিতার প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলী সদস্য দীপঙ্কর লাহা।
আগামী বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবসকে সামনে রেখে আজকে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এখানে পাঁচ শতাধিক বাচ্চা আজকে অঙ্কন প্রতিযোগিতায় নাম দিয়েছিল, তাদের কম্পিটিশন হলো এবং আগামী বারো তারিখে স্বামীজির পূজা পাঠের সাথে সাথে রক্তদান শিবির এবং সন্ধ্যাবেলায় তার মাঝে আছে ভোগ বিতরণ, মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যাবেলায় দুস্থদের শীতবস্ত্র প্রদানের সাথে সাথে সাংস্কৃতিক উৎসব হিসেবে প্রত্যেকবারই আমাদের একজন করে সাংস্কৃতিক সন্ধ্যায় আর্টিস্ট আসে। এইবারে আসছে বিশিষ্ট সঙ্গীত শিল্পী লোপামুদ্রা মিত্র।